পোলট্রি খাওয়া কি ছেড়েই দিয়েছেন নাকি? আমার বাসার সবার মতো? আমার বাসার সবাই কিন্তু পোলট্রি খাওয়া ছেড়েই দিয়েছিল। এরপর থেকেই শুরু করেছি নতুন রেসিপি। নতুন রেসিপি ট্রাই করার পর থেকে আবার পোলট্রি সেই পছন্দের তালিকায় চলে এসেছে।
তাই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমার সকালটা শুরু হয়েছিল ফুলগুলোকে গোসল করাচ্ছি,
কারণ গরমের মধ্যে তো প্রতিদিন দুইবার তিনবার আমরা অলওয়েজ গোসল করতেছি, কিন্তু আমার ফুলগুলোকে একটু পানি ছোঁয়ানো হচ্ছে না, অনেকদিন হয়ে গিয়েছে। আসল কথা হচ্ছে ফুলগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন পর পর আমি প্রায় এক মাস পর পরই আমি আমার ফুলগুলোকে একটু হুইল পাউডারের পানির মধ্যে একটু পরিষ্কার করে নিই। তো এদিকে হচ্ছে আমার এই যে গাছগুলোকে একটু স্প্রে করে নিচ্ছি, পাতাগুলোর মধ্যে যদি কোনো ধুলবালু থাকে তাহলে সেটা ধুয়ে যাবে, এই জন্য একটু স্প্রে করে নিচ্ছি। এমনি আমি গাছের মধ্যে পানি দেওয়ার পাশাপাশি এরকম মাঝামাঝি স্প্রে করে দিই, যাতে পাতার মধ্যে যদি কোনো ধুলাবালি থাকে, ময়লা থাকে, দেখতে ভালো লাগে না, পাতাগুলো সবুজ সবুজই থাকুক। তো এই তো ফুলগুলোকে ধুয়ে একটু পানি সরিয়ে তারপরে আবার সেট করে দিলাম জায়গায় জায়গায়। ফুলগুলো কিছুদিন পর পর পরিষ্কার করতে আমার খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে পোলট্রি মুরগি রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে সে রেসিপিটা শেয়ার করি, কারণ আমি এভাবে মুরগিটা রান্না করলে সবাই খুব মজা করে খায়। নর্মালি কিন্তু পোলট্রির নাম শুনলেই কেউ পছন্দ করে না, সবাই একদম খেতে চায় না, বলবে যে পোলট্রি আনলে ভাজি করবা বাট রান্না করা হবে না, রান্না খাবো না। তো আমি বললাম আজকে আমি একটা রেসিপি করে খাওয়াবো, অবশ্যই অবশ্যই তোমরা পছন্দ করবা। তো সবার সাথে এটা শেয়ার করছি। এই যে প্রথমে আমি মুরগিগুলোকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ মাখিয়ে জাস্ট ভাজি করে নিচ্ছি। ভাজিটা কিন্তু খুব কড়া করে করতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে, ভিতরে ভালো করে মশলা ঢুকবে না। তো এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি এভাবে। পোলট্রিটা একটা সময় এত পছন্দ ছিল, যখন মা রান্না করতো ঝোল ঝোল করে, তখন খুব খুব মজা করে খেতাম। কিন্তু এখন কেন জানি পোলট্রির স্বাদটাও মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো প্রপার ওয়েতে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু স্বাদটা একদমই অক্ষুণ্ণ থাকবে, আমি কথা দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে কিছু জিনিস ব্লেন্ড করে নিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ, কিছু কাজু বাদাম, তারপরে হচ্ছে গিয়ে টমেটো, সাথে হচ্ছে টক দই। তো এগুলো সব কিছু দিয়ে সাথে একটু জিরা বাটা দিয়ে আমি হচ্ছে এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে জাস্ট এগুলাকে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার সময় হচ্ছে এখানে আমি হলুদ, তারপরে হচ্ছে গুঁড়ো মরিচ। তো গুঁড়ো মরিচের ক্ষেত্রে আপনি হচ্ছে যদি তরকারিটাকে একদম লাল করে রান্না করতে চান, মানে কালারটা খুব সুন্দর আনতে চান, তাহলে হচ্ছে কাশ্মীরি যেই মরিচের গুঁড়োগুলো আছে সেগুলো আপনি এক চামচ দিয়ে দিবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তো এখানে হচ্ছে আমি কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে আমি এটা একটু নেড়ে নিচ্ছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু আদাটা সবসময় এরকম ছোট ছোট করে টুকরা করে ফ্রিজে করে রেখে দেই, তো এজন্য হচ্ছে এরকম একটা টুকরো দিয়ে দিলাম। আমি এই টুকরাটা দেই হচ্ছে খুবই সুবিধার জন্য, কারণ এখন যদি আমার হুট করে মুরগির মাংস রান্না করতে হচ্ছে, গরুর মাংস রান্না করতে হচ্ছে, ডিপ থেকে আমি একটু আদা নামাবো, এটাকে গলাবো, কখন কি করব, এত ঝামেলা করার থেকে আমি এরকম ছোট ছোট বরফের প্লেটের মধ্যে এভাবে টুকরো করে ডিপ করে রেখে দেই। তো জাস্ট এক টুকরা করে আমি মাংসের মধ্যে দিয়ে দেই। তো হচ্ছে সব দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিব। তো সাথে হচ্ছে আমি 1 চামচ গরম মশলা দিয়েছিলাম, দিয়ে হচ্ছে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কতক্ষণ এভাবে নাড়াবো। এবার হচ্ছে ওই যে ব্লেন্ডারের জগের মধ্যে আমি যে মশলাগুলো ব্লেন্ড করেছিলাম সেই জগটা ধুয়ে হচ্ছে এক জগ জাস্ট পানি দিয়ে দিয়েছি। এই পানিগুলোর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প তাপে হচ্ছে মাংসটা রান্না হয়ে যাবে। এবং মাংসটা আমি কম ভাজি করেছি এই জন্য যে এই যে আমি অল্প আঁচে আস্তে আস্তে রান্না করব, এইতে আস্তে আস্তে মশলাগুলো ঢুকে যাবে। তো এই তো আমার পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি জিরার যে ভাজি করে জিরার টালা যে গুঁড়াটা আছে সেই গুঁড়াটা উপরে একটু ছড়িয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য।